আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে একটু কাজ করতে করতে কথা বলবো আপনাদের সাথে। এখানে কিছু রুটি নিয়েছি, রুটিগুলো আমি আগের দিন বানিয়ে রেখেছি, এগুলো বরফ হয়ে গেছে। তো এই যে দেখেন আমার কিচেন, এদিকে সিঙ্ক, সিঙ্কের সাথে হচ্ছে চুলাটা। তো এভাবে চুলাটা এই জায়গায়, চুলার সিস্টেমটা এভাবে রেখেছে সিঙ্কের সাথেই। কল ছাড়লে চুলার মধ্যে কোনো পাতিল থাকলে পাতিলের মধ্যে পানির ছিটা যায়। আর এদিকে বরফ সহ রুটি আমি তাওয়ার মধ্যে দিলাম। এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো গ্যাস থাকে না তাই এইভাবে বানিয়ে রাখি আগের দিন, যেন সকালবেলা রুটি বানাতে বানাতে আবার গ্যাস চলে যাবে, তাই রুটিগুলো বানিয়ে রেডি করে রাখি আগের দিন। এদিকে হচ্ছে আমার কিচেনের আরেক সাইড, ছোট্ট একটা কিচেন। তো এই ভিডিওটা শেয়ার করার ইচ্ছে ছিল না, তো ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি কাজ করতে করতে। যে শারমিন মাল্টিব্লগ, শারমিন মিমের নন ননাস, আমি সবার ভিডিও দেখি ওদের। শারমিনের ভিডিও অনেক দিন দেখি না, তাই শারমিনকে অনেক মিস করতেছি। তো শারমিনের ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, ওর কথাবার্তা খুবই ভালো লাগে। তো ওদের সবার ভিডিও আমি দেখি। আমার বাসাও ওদের বাসার কাছেই হবে, আমি একই এলাকায় থাকি। তো এখানে একটি ক্লিনার, টয়লেট ক্লিনার কিনেছি আমি অনলাইনে। তো এটা আমি ইউজ করে দেখলাম আজকে, আজকে একটু ভিডিও করলাম। তো ইউজ করার সময়ও আমি ভিডিও করেছিলাম, ওটা দেখাইনি। এটা খুবই বেশি ভালো না, ফালতু একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।